বিজিতের কথায় শীতল টোটিনিকে মারতে গেলে শীতলকে মেরে টোটিনিকে বাঁচায় শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিজিতকে শীতল ফোন করে বলতে থাকে, আমরা টোটিনি সকল সকল আপডেট পেয়ে গেছি, টোটিনি যে ডিপার্টমেন্টে আছে এটাও জেনে গেছি, এখন কি করব? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, বিষ দাঁত উপড়ে ফেলতে হবে। এভাবে যদি সাপের ফোনায় অনেক বিষ হয়ে যায় তবে তাকে যদি বিষ দাঁত উপড়ে না দেওয়া হয় তবে কিন্তু হঠাৎ করে আমাদের ছোবল মারবে, আমরা তখন বিপদে পড়ে যাব। তখন দেখা যায় শীতল বলতে থাকে, তবে আমরা কি করব? তখন বিজিত বলতে থাকে, শেষ করে দাও ওকে, একদম শেষ করে দাও, টোটিনি গাঙ্গুলিকে রাখা যাবে না। তখন দেখা যায় এই বলে বিজিত ফোনটা কেটে দিয়ে বলতে থাকে, টোটিনি গাঙ্গুলি তুমি যে কতটা পাকাল মাছ এটা আমিও জানি, কিন্তু আমি যে তার থেকে বড় বড় ক্রিমিনাল সেটা তুমি জানো না। এরপরে দেখা যায় বিজিত শিবপ্রসাদকে বলতে থাকে, শোনো শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি এবারে জামাই, হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা কেউ তোমাকে জামাই হিসাবে মানি না, কারণ তোমার স্ট্যাটাসের সঙ্গে আমাদের স্ট্যাটাসটা কোনোভাবেই মানায় না, বুঝতে পেরেছো? তাই তুমি এখানে এসছো বিয়ে খেতে, বিয়ে খেয়ে ভালো ভালোই তোমার বউ বাচ্চা নিয়ে এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তুমি এখানে কেন পড়ে আছো? আর টোটিনি বা এখানে কেন পড়ে আছে? টোটিনির উদ্দেশ্যটা কি? তখন বিজিত বলতে থাকে, আমি হয়তো জানি যে টোটিনি গাঙ্গুলির উদ্দেশ্যটা কি। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, মানে কি বিজিত, তুমি কি জানো? তখন বিজিত বলতে থাকে, আসলে টোটিনি গাঙ্গুলির সমস্যা হচ্ছে আমাকে নিয়ে টোটিনি গাঙ্গুলির সমস্যা। উনি কোনো কিছু প্রমাণ করতে চাইছে কিন্তু কোনো কিছুই প্রমাণ করতে পারবে না। আমি হচ্ছি এবারের জামাই, আমার সঙ্গে বেশি লাগতে বলবেন না, তবে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বিজিতকে সেই সোয়েটারটা পরা দেখে চিনতে পেরে যায়। এরপরে বিজিতকে বলতে থাকে, আচ্ছা তুমি কি নিজেকে কোনো কোনো কিছু মনে করো নাকি? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, কোনো কিছু মনে করি মানে কি বলতে চাইছেন আপনি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, না তোমার কথার ধরন দেখে মনে হচ্ছে তুমি নিজেকে কি যে মনে করো, অনেক অনেক চালাক, তাই না? তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, শোনো শিবপ্রসাদ গাঙ্গুলি, তুমি কোথায় আর আমার জামাই কোথায়, তাই আমার জামাইয়ের সঙ্গে তুমি মাথা উঁচু করে কথা বলবে না। তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ ও একদম ঠিক বলেছে, তুমি আমার জামাইয়ের সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তোমার এইভাবে কথা বলা মানায় না, বুঝতে পেরেছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, ও তাই, আপনার জামাইয়ের অনেক টাকা পয়সা আছে বলে ওনার সঙ্গে আমি মাথা উঁচু করে কথা বলতে পারবো না, এটাই কি সত্য? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ এটাই সত্য। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, শোনো তুমি বিয়েটা শেষ হলে তোমার বউ বাচ্চা নিয়ে চলে যেও, এর আগে গেলে আরো খুশি হতাম, বিয়ের দিন আসতে এসে বিয়ের নেমন্তন্ন খেয়ে পাত পেরে খেয়ে তারপরে আবার বাড়ি চলে যেতে, এতে এতে আরো ভালো হতো।
তখন দেখা যায় আয়ুষীর মা বলতে থাকে, হ্যাঁ এটা করা যায়, এটা করলে করতে পারো, কারণ আমাদের বাড়িতে এভাবে তোমাদের মানায় না, আমরা যেভাবে চলাফেরা করি তোমরা তো সেভাবে কখনো অভ্যস্ত নও, তাই না? আর তোমাদের সঙ্গে আমরাও অ্যাডজাস্ট করতে পারছি না। এরপরে দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, এভাবে কি ডেকে নিয়ে এসে ইনসাল্ট করছেন? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুমি যেটা মনে করবে ঠিক সেটাই। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা টোটিনি কোথায়, টোটিনি কোথায় আপনারা কি বলতে পারবেন? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, কেন তোমার বউ কোথায় তুমি জানো না, আমাকে কেন জিজ্ঞেস করছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আসলে আমি তো আমার কাজে বাইরে গিয়েছিলাম তাই জানি না, তাই আপনাকে জিজ্ঞেস করছি যে টোটিনি কোথায়? তখন দেখা যায় টোটিনি এদিকে নিজের ডিপার্টমেন্টে এসে কাজ করতে শুরু করে। ঠিক তখনই টোটিনি ভাবতে থাকে যে আমি যে শিবপ্রসাদকে দেখলাম গাড়িতে করে আমাদের নিচতলার ফ্ল্যাটের মেয়েটির সঙ্গে গেল, ও কোথায় গেল? ঠিক তখনই শিবপ্রসাদ টোটিনিকে ফোন করে বলতে থাকে, তুমি কোথায়? তখনই টোটিনি বলতে থাকে, কেন কি হয়েছে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আসলে তোমাদের বাড়িতে এসেছিলাম তোমার সঙ্গে দেখা করতে, বাচ্চাগুলোর সঙ্গে দেখা করতে, কিন্তু তোমার কাকা তারপরে বিজিত লাহিড়ী, তোমার কাকিমুনি সবাই আমাকে যেভাবে অপমান করছে তার জন্য তো আমি অনেক অসুস্থ, মানে কেমন যেন ফিল করছি। তুমি যদি থাকতে তবে তোমার সঙ্গে দেখা করে চলে যেতাম, এখন যেহেতু তুমি নেই তবে আমি বাড়ি ফিরে গেলাম। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, কেন ওরা তোমার সঙ্গে মিসবিহেভ করবে কেন, মা বাড়িতে নেই? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আসলে ওরা ছাড়া তো কাউকে বাড়িতে দেখছি না, তাই তোমাকে ফোন করলাম যে তুমি কোথায়। তখন টোটিনি বলতে থাকে, আমি তো একটু কাজে এসেছি, মার্কেটে এসেছিলাম কিছু কেনাকাটার জন্য। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, তোমার বউ তো এখন অনেক জায়গায়ই যায় তাই না, তোমার কি এতে তোমার বউকে সন্দেহ হয় না ও কোথায় যায়, ও কোথায় কোথায় ঘুরে বেড়ায়? তখন আয়ুষীর মা বলতে থাকে, ওর কি সন্দেহ হবে, ও তো একটা বীমা কোম্পানির এজেন্ট, ওর কাজ করতে সারাদিন চলে যায়, বউ কোথায় গেল কি করলো ওটা দেখার কোনো সময় আছে নাকি ওর? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আপনারা আমার বউয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না, ও কি করছে না করছে ওর ব্যক্তিগত ব্যাপার, আপনারা কেন ওর ব্যক্তিগত ব্যাপারে নাক গলাচ্ছেন? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, নাক তো অবশ্যই গলাতে হবে, কারণ তোমার বউ তো আমাদের সংসারে নাক গলাচ্ছে, আমার জামাইদের নিয়ে নাক গলাচ্ছে, আমার আরাধ্যার জীবনটা তো একদম নষ্ট করে দিয়েছে, আবার আয়ুষের জীবনে উঠে পড়ে লেগেছে, নিজে তো একটা ছাপোষা বীমা কোম্পানির এজেন্টকে বিয়ে করেছে, আর আমার মেয়েদের ভালো বাড়িতে বিয়ে হচ্ছে এটা ওর সহ্য হচ্ছে না, আমার মেয়েদের সুখ সহ্য হচ্ছে না বলেই তো দুজনে মিলে আমার মেয়েদের জীবনে ইন্টারফেয়ার করতে শুরু করেছে। তখন জিৎ বলতে থাকে, হ্যাঁ তাই তো করছে দেখছি, কিন্তু আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। সত্যজিৎ মুখার্জিও কিন্তু ছেড়ে কথা বলবে না। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে আসলে কিন্তু পুড়ে ঝাঁঝরা হয়ে যাবেন বলে দিলাম, পুড়ে ছাই হয়ে যাবেন। আপনাদের সংসারটা কিন্তু একদম ভেঙে যাবে, এটা মনে রাখবেন। আপনার দুটো বাচ্চা আছে, এটা ওদের ভবিষ্যতের কথা ভেবে আপনার বউকে আমার পেছনে লাগতে বারণ করুন, আর আপনিও আমার পেছনে লাগা বন্ধ করুন। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তোমার পেছনে লাগা বন্ধ করব মানে? আমি তোমার পেছনে লাগছি নাকি? আমি তোমাকে কি করলাম? আমি তো তোমার সঙ্গে ঠিকভাবে কথাই বলি না। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, কিন্তু আপনার বউ তো আমার ব্যাপারে অনেকই ইন্টারফিয়ার করছে, অনেক অনেক কিছুই জানার চেষ্টা করছে। এতটা চেষ্টা করবেন না, নিজের সংসারে ব্যস্ত থাকতে বলবেন, নিজের সংসারকে নিয়ে আগলে রাখতে বলবেন, বাচ্চাদের সামলাতে বলবেন। ও তো একটা গৃহবধূ, তাই না? একটা গৃহিণী। তবে কেন এভাবে অন্যের সংসারে আগুন লাগানোর জন্য অন্যের সংসারে এভাবে এভাবে পড়ে আছে? বউকে নিয়ে বাড়ি ফিরে যান, তবে এটাই আপনার সংসারের জন্য ভালো হবে। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ, জামাই যেটা বলছে সেটাই ঠিক। এরপরে শিবপ্রসাদ ভাবতে থাকে যে টোটিনিকে যে মারার কথা বললো বিজিত, ওই দিকটা তো আমাকে দেখতে হবে, ওই দিকটা তো আমাকে খেয়াল করতে হবে। এরপরে শিবপ্রসাদ সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যায় শীতল টোটিনিকে মারার জন্য বন্দুক তাক করে। ঠিক তখনই শিবপ্রসাদ এসে শীতলকে আটকে দেয় আর শীতলকে থাপ্পড় মেরে বলতে থাকে, তুমি তুমি আমার জীবনে অনেক অনেক কিছু করেছো, আমি কিছু বলিনি, কিন্তু আমার বাচ্চার মাকে যদি মারার চেষ্টা করো তবে তোমার ভালো হবে না।